ঘুম থেকে উঠে গেছে, এখানে মাকে খেতে দিয়েছি, মা এসছে। হ্যাঁ, এই যে রান্না বান্না ভাত ফাত পরে রান্না করলাম, পেঁপে ভাতে দিয়েছি। এই যে খাওয়া দাওয়ার পর বাবার কোলে বসে যুদ্ধ চলছে।
টাটা দাও, টাটা দাও, মাকে টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
টাটা দাও, একটু টাটা দাও। এই যে ওয়ে বাবা হামি দিল। এই যে যত যুদ্ধ বাবার সাথে, বাবার সাথে দিয়েছে। যে দেখো রেডি হয়ে গেছে রোল দুটো, দেখতে তো ভালো হয়েছে, এবার খেতে কেমন হয়েছে সেটাই। মাম্মাম চ। Friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে দশটা বাজে রাইট। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিও শুরু করছি, আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। দেখো বাইরে ওয়েদারটা মেঘলা মেঘলা ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার, গরম বেশি লাগছে। আর এখন পুজো টুজো দিলাম, উপরে স্নান টান সেরে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন যাবো নিচে। এই যে পুচকু ছিল ঠাম্মার ঘরে, পুচকু আসলো, এখন নিচে যাবো, গিয়ে ওকে খাওয়াবো। নিচে চলে এসে এই কি হচ্ছে, দুষ্টুমি করছে দেখো কাকার সাথে, দুষ্টু দুষ্টু, শুধু চেঁচায়, এখন শুধু চেঁচাবে। এইদিকে হচ্ছে রান্না বান্না, আজকে মেনু কি দেখো। এইদিকে এটা কালকে মাছ ছিল কিছু, সেটা জ্বালিয়ে যাচ্ছি। আর এখানে কি পটলের মতো কি বলে এগুলোর নাম জানি না, ভাজা করছি পেঁয়াজ টেয়াজ দিয়ে। আর রয়েছে ডিমের ঝোল দুপুরের জন্য। এটা তোমাদের দাদা করেছে আলু ভাজা সকালের জন্য, মেয়ের জন্য করেছিল, পুচকুর জন্য ভাত আর আলু ভাজা আলু সেদ্ধ দিয়ে। কিন্তু পুচকু কলা টলা খেয়ে নিয়েছে, আর খাবে না সকালে। দেখি একটু পরে যদি খাওয়াতে পারি। এই ভাজাটা খেতে বেশ ভালো লাগে। আমার হিন্দি ম্যামের কাছে পড়তে গেছিলো, এখন গরমের ছুটি তো তার জন্য পড়িয়ে দিচ্ছে ম্যাম, দিনের বেলায় পড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, দিয়ে আনতে গেল, এগারোটার সময় ছুটি হবে, এখন আনতে গেল। এসে আবার ওকে খেতে দেবো, তারপর ছাদে যাবো। জামা কাপড়গুলো আজ মেলা হয়নি, কাচাকুচি হয়ে গেছে। আমি যখন আসলাম নিচে তখন কাচাকুচি হয়েছিল না, কিন্তু এখন হয়ে গেছে। ছাদে যাবো, সোনামা আসলে যাবো ছাদে। আজ রান্না বান্না, আর পেঁপে ভাতে দেবো পরে, ভাতের মধ্যে পেঁপে সেদ্ধ ভালো লাগে, পেঁপে সেদ্ধ দিয়ে দেবো। এই আজকে লাঞ্চ মেনু। ঘুম থেকে উঠে গেছে, এখানে মাকে খেতে দিয়েছি, মা এসছে। হ্যাঁ, এই যে রান্না বান্না ভাত ফাত পরে রান্না করলাম, পেঁপে ভাতে দিয়েছি।
এই যে খাওয়া দাওয়ার পর বাবার কোলে বসে যুদ্ধ চলছে।
টাটা দাও, টাটা দাও, মামি টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
টাটা দাও, একটু টাটা দাও। এই যে ওয়ে বাবা হামি দিল। এই এই যত যুদ্ধ বাবার সাথে, বাবার সাথে দিদির সাথে। ওখানে সোনা মা বসে পড়ছে, পড়মা।
কি
বাইরে মেঘ করেছে, ঝিঝি একটু একটু বৃষ্টি পড়লে আবার যা তাই। ভু ভু যাবা? ভু ভু।
আবার হ্যাঁ করবো।
ও বাবা, ওরে বাবারে, না। প্রায় পাঁচটা বাজে, আমি রান্নাঘরে এসেছি। দেখো একটু পনির ছিল ফ্রিজে, পনিরটাকে ভাবলাম একটু রোল বানাবো দু একটা, আমার একটা শর্ট ভিডিও করা হবে, খাওয়া হবে। ও বাবা, পনিরটা পুরো গলে গেল, অনেকদিন ধরে ফ্রিজে ছিল তো, পনিরটা কাটতে গিয়ে পুরো গলে গেল, পনির ভর্তা হয়ে গেল। এখন ভাবছি আর ভিডিও ভিডিও আমার করা হবে না, এমনি নর্মাল রোল করে দেখি হয় নাকি। এই যে এই কয়েকটা গোটা আছে আর কয়েকটা এরকম হয়ে গেছে। আমি সবজিগুলো সমস্ত কিছু দিয়ে দেবো। এখানে কাটলাম পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, এইভাবেই করবো যেমন হয়, বাড়িতে তো খাবো আবার নিজেরা। পুচকু রাস্তায় ঘুরছে, আমি এখানে ভাবলাম যে একটা শর্ট ভিডিও করা হবে, আমি করি। ও বাবা, পনিরটা আসলে অনেকদিন হয়ে গেছে, পনিরটা ফ্রিজে ছিল তো অনেক কদিন হয়ে গেছে, তার জন্য পনিরটা ঠান্ডা বের করেই আমি কাটতে গেছি, পনিরটা টুকরো টুকরো হয়ে গেল। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, দেখো এইভাবে খুব সুন্দর লাগছে না? এইভাবে রান্না করে রুটি দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে। চলো এর আগে এটার গতি করি, ওদিকে সোনামা ঘুমাচ্ছে, পুচকু রাস্তায় ঘুরছে, আমি আগে এটা গতি করি। যে দেখো রেডি হয়ে গেছে রোল দুটো, দেখতে তো ভালো হয়েছে, এবার খেতে কেমন হয়েছে সেটাই। মাম্মাম চ খা। এই যে ম্যাডাম বসে বসে খাচ্ছে। মাম্মাম কেমন লাগছে?
ভালো যে খাও, আমি যাবো এখন সন্ধ্যা দিতে। এখানে পুচকু বসে আছে আর দিদিভাই খাচ্ছে এখানে। পৌনে আটটা সাতটা পঞ্চাশ বাজে ঘড়িতে, সোনামা যাচ্ছে পড়তে, পুচকু ঘুমিয়ে পড়েছে। আমি সমস্ত কাজ সেরে আসলাম, গ্যাস ফ্যাস সমস্ত কিছু এঁটো হয়ে গেছিলো, দিয়ে রান্নাঘরে রান্না করে সমস্ত কিছু এঁটো হয়ে গেছিলো, ওইগুলো পরিষ্কার করলাম। সন্ধ্যা দেওয়া হয়েছিল না, সেগুলো দিয়ে এসে এই সবে মাত্র একটু বসলাম। পুচকু ঘুমিয়ে পড়েছে, সোনামা এখানে এই যে পড়তে যাচ্ছে, কম্পিউটার সায়েন্স তাই পড়তে গেল। যাও টাটা। বইগুলো শোনান না, দেখি আমি বসে বসে একটু ভিডিওগুলো এডিট করে রাখবো। ম্যাডাম চলে এসেছে সাড়ে নটা তেইশ বাজে, কিন্তু উপরে এই উপরে সব আটকাসনি বল। হ্যাঁ মাম্মাম, তো প্রতিদিন এক কাজ, আমাকে প্রতিদিন গিয়ে আটকে দিয়ে আসতে হয়। ঘুমিয়ে পড়েছিল, বিছানা বিছানা একবারে ফেলে দিয়েছি, এখন উপরে গিয়ে আটকে আটকে দিয়ে আসি সমস্ত কিছু। নাম কীর্তন হচ্ছে, এই আমাদের মাঠের কীর্তন শোনা যাচ্ছে, তো শক্তি মন্দির মাঠের কীর্তন শোনা যাচ্ছে। কদিন আগে হলো বাড়ির পেছনের দিকে, এটা আবার মাঠের কীর্তন। চলো, লাইটটাই টপ করে গেছে কিন্তু আটকায়নি, ঠিক আছে। আজকে বাইরে খুব ভালো হাওয়া দিচ্ছে, আমি একটু বাইরে বেরিয়েছিলাম, বাইরে বেরিয়েছিলাম এত সুন্দর হাওয়া দিচ্ছে না, পুরো ঠান্ডা হাওয়া দিচ্ছে। ডিনার আমাদের সবার কমপ্লিট, কাজ ফাজও হয়ে গেছে। এখন বসে বসে ভিডিওগুলো এডিট করছি। চলো নিচে যাই। এই যে ঘড়িতে দশটা সতেরো বাজে, আর দেখো একজন মেঝেতে গড়াগড়ি খাচ্ছে। পড়ে এসে কিছুক্ষণ আবার ইংলিশ মুখস্থ করলো। কালকে ওর সকালে সাতটায় স্যার আসবে, তাই তো মামাম?
সাড়ে সাতটা।
সাড়ে সাতটায় তো ইংলিশ স্যার আসবে পড়াতে। রোববারে পড়াগুলো কালকে পড়ে রাখছে। রোববারে ষষ্ঠী, জামাই ষষ্ঠী আছে, সেজন্য ওই বাড়িতে যাবো, পড়াশোনা হবে না সেদিন, তার জন্য একটা শনি এই মানে দু তিন দিনে স্যার পড়িয়ে দেবে সব স্যার।
এবার আমি থাকার চেষ্টা করবো দিদার বাড়িতে।
পারবি তো থাকতে? আজ পর্যন্ত কোনোদিনই থাকতে পারেনি। বোনের বিয়ে হলো তখনও থাকেনি, বোনের বিয়েতে আমার চলে আসতে হয়েছিল, রাতেরবেলা বাড়ি ঘর ফেলে থেকে থাকবে, ও থাকেনি, একা একা থাকেনি। একদিন ক বছর আগে জামাই ষষ্ঠীতে একবার থাকবে বলে থাকলো, আবার কিছুক্ষণ পরে নিয়ে যাও, আবার সেই রাত তখন বাজে সাড়ে এগারোটা বারোটা বাজে, এরকম টাইমে আবার বাবা গিয়ে নিয়ে আসলো। তোমার অত চেষ্টা করতে হবে না আর।
এখন তো আরো থাকতে পারবো না, বুনু আছে এখন।
হুম, এখন তো বুনু আছে, এখন তো আরও থাকতে পারবো না, আপনাকে আর চেষ্টাও করতে হবে না। এই যে ওঠেন। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকু, ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে পরের দিন।
Tata, bye bye, good night, good night.
Bye night.